সারা জীবন শুধু বাঁশ খেয়ে গেলাম আর বাঁশ দিয়ে গেলাম। বাঁশকে এত নেতিবাচকভাবে আমরা দেখেছি এবং দেখি, যেটা মোটেও উচিত নয়। এই যে আমাদের হাতে দেখেন তিনটা লাঠি, কি অর্নামেন্টাল দেখেন। এই লাঠিটা যদি ঘরের এক কোণে সাজিয়ে রেখে দেন, খুবই চমৎকার, দৃষ্টিনন্দন। শুধু কি তাই, আমাদের পিছনে যদি একটু আপনারা দেখেন, এই যে দেখেন টেবিল ল্যাম্প আছে, এই যে দেখেন কলমদানি আছে। এটা আপনারা সাধারণত বাঁশের যে অংশটা কেটে, কাণ্ড কেটে, তারপরে রেজিনে দিয়ে ওইখানে কাঠের টুকরা দিয়ে, নিম কাঠের টুকরা দিয়ে তারপরে তৈরি করেছেন।
নিম গাছের টুকরো কাঠের গুঁড়ো দিয়ে রেজিন করা হয়েছে।
কি চমৎকার দেখছেন রাকিব ভাই,
হুম হুম এটা একদম ন্যাচারাল, একদম বাঁশের যে শিকড়, শিকড় সহ দেখেন,
এটা হ্যাঁ, এটা একদম ন্যাচারাল বাঁশের শিকড় সহ এই যে একটা টেবিল ল্যাম্প, খুবই সুন্দর, পরিবেশ বান্ধব। শুধু তাই নয়, অফিসে ফাইল রাখার জন্য দেখেন একটা কি চমৎকার। আর এইখানে এটা সাধারণত ঝুলিয়ে কোনো অর্নামেন্টাল প্ল্যান্ট লাগানোর জন্য, তাই না?
জি, এটা ট্রিটমেন্ট করা আছে, এটাও মানে নষ্ট হবে না, সামনে 4-5 বছর নষ্ট হবে না।
অর্নামেন্টাল প্ল্যান্ট লাগানোর জন্য নষ্ট হবে না। এটার মধ্যে সবচেয়ে ভালো হবে অর্কিড রোপণ করে দিলে, অর্কিড রাখলে, হ্যাঁ, মাটি দিয়েও ইউজ করা যাবে।
এবং মাটি দিয়ে ওটাকে ইউজ করা যাবে।
তো এই যে বিষয়গুলি সত্যি অভিভূত হওয়ার মতো বিষয়। এটা হচ্ছে আপনারা যে দেখেন, এটা হচ্ছে চায়ের জন্য, চা পরিবেশনের জন্য একটা ট্রে। কি চমৎকার একটা ট্রে দেখেন। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও একটা কলমদানি। এটার মধ্যে বিভিন্ন রকমের কলম থেকে শুরু করে মার্কার পেন এবং নিত্য প্রয়োজনীয় স্টুডেন্টদের যে কাজে লাগে যে জিনিসগুলি, সেটা টেবিলের উপর রাখা যাবে। বেশ চমৎকার। সব মিলিয়ে আমি আসলে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বাঁশের তৈরি যে তৈজসপত্র, বাঁশের তৈরি যে জিনিসগুলি যা সাধারণত মানুষের দৈনন্দিন কাজে লাগে, সেই জিনিসগুলি আসলে পরিবেশ বান্ধব এবং ঘরে থাকলে সেটা সত্যি ঘরের সৌন্দর্যকে অনেক অংশেই বৃদ্ধি করে দেয়। শুধু কি তাই, পানি পান করার জন্য এই যে বাঁশের বোতল, কি চমৎকার, চমৎকার জিনিস।
এটা চমৎকার। দেখি দেখি দেখি,
বাঁশের গ্লাস,
বাঁশের গ্লাস, এটাতে পানি পান করা যাবে। এটা হচ্ছে থার্মোফ্লাক্সের মতো, যদিও থার্মোফ্লাক্স নয়, এটার মধ্যে পানি রাখা যাবে।
এটাও একটা বাঁশের বোতল, বাঁশের বোতল
সব মিলিয়ে বাঁশের যে জিনিসগুলি হয় এগুলি আসলে অভিভূত হওয়ার মতো। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা নিশ্চয়ই জানেন, টিস্যু বক্স আছে। আপনারা টিস্যু বক্স নিশ্চয়ই দেখছেন, কি চমৎকার টিস্যু বক্স দেখেন।
এটা কিন্তু চমৎকার আজহার ভাই, এটা অনেক চমৎকার।
চমৎকার।
গাড়িতে ইউজ করা যাবে, গাড়ির পিছনে রেখে দেওয়া যাবে।
এটা রাখা যাবে, এটা কিন্তু বাঁশের প্লাই দিয়ে করা।
যেটাকে আমরা বোদম বাঁশ বলি, অনেক বড় জাইগান্টিক টাইপের একটা বাঁশ। সেই বাঁশ দিয়ে একটা ফুলদানি তৈরি করা, দুই পাশে দুইটা ছবি দেওয়া, বাংলার লোকজ ছবিগুলি দেওয়া আছে এখানে, যে দেখেন কি চমৎকার। আসলে বাঁশকে আমরা এইভাবে অবহেলা না করে, বাঁশ নিয়ে নেতিবাচক কথা না বলে, আসলে বাঁশ থেকে তৈরি তৈজসপত্র এবং বিভিন্ন রকমের জিনিসপত্র পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে চায়নাতে ওরা যে কত আগানো আছে আমাদের চেয়ে, এটা কল্পনা করার মতোই না। আমরা যদি একটু নজর দিই, দৃষ্টিপাত করি বাঁশের দিকে, বাঁশ নিয়ে কাজ করি, তাহলে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।